এমন তাড়াহুড়া, এমন প্যারার মধ্যে আমার মনে হয় আমরা কখনো ট্রাভেল করি নাই। লিটারালি আমরা যাচ্ছি আজকে বাংলাদেশে ইনশাল্লাহ। ফ্লাইটের উদ্দেশ্যে বের হব, তার লিটারালি মনে হয় হাফ অ্যান আওয়ার আগে বা ফোর্টি ফাইভ মিনিট আগে আমি আমার লাগেজ গোছানো স্টার্ট করছি, because এর আগে আমি একদমই সময় পাই নাই। আর আমাদের ক্যাব চলে আসছিল, তখন আমি মাত্র গোসল করতে ঢুকছি।
Good afternoon, ladies and gentlemen, and dear children. This is your captain speaking. My name is Jose Sanchez.
You imagine like কি তাড়াহুড়া করে আমরা বের হয়েছি।
Along Captain and colleague Serda Görünmez.
এখানে এসে সবচেয়ে লাস্টে বোর্ডিং করছি আমরা, খুবই তাড়াহুড়া করে, বাট আলহামদুলিল্লাহ আমরা লাস্ট প্যাসেঞ্জার ছিলাম যারা বোর্ডিং শেষ করছি।
Uh, we are command of today's flight. Our flight time will be around three hours and twenty minutes to Istanbul.
তো এই হচ্ছে আমাদের crew, Masud, Ayan.
After preparation, we plan to start our flight in about uh, ten to fifteen minutes.
So finally ইনশাল্লাহ we are going to Bangladesh to celebrate Eid.
On behalf of Turkish Airlines and entire crew, I wish you a pleasant flight.
আমি খুবই খুবই এক্সাইটেড। So যাই হোক, আমাদের প্যাকিংটা তো প্রপারলি হয় নাই, অত ক্লিয়ারলি হয় নাই, but so far so good, আমরা প্লেনে অ্যাটলিস্ট বোর্ডিং করতে পারছি।
Sayın Kaptanımız efendi sizlerle birlikte olacağız.
It's raining here.
Uçuşlarımız yaklaşık üç saat.
বাংলাদেশে যাওয়ার ফ্লাইট ছিল আমাদের ভোরবেলা এবং তার আগের দিন রাত পর্যন্ত আমার অনেক অনেক কাজ ছিল, আমি সুপার টায়ার্ড ছিলাম। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা যেতে পারছি, প্লেনে উঠতে পেরেছি সবকিছু গুছিয়ে। That's a big deal for me. আমরা বাংলাদেশে ছিলাম পাঁচ দিনের জন্য। সো আজকে থেকে বাংলাদেশের ব্লগটা আমি শেয়ার করব।
Finally we are going home. Hello. স্বপ্ন যাবে বাড়ি আমার। নাকি ওরা হচ্ছে টিম সাদা, আমি হচ্ছে টিম কালা। সাদা সাদা কালা কালা। আমি অনেক হাংরি, আমার I need food. আমি সেই রাত থেকে কিছু খাই নাই। I need food. আমি হাংরি।
যেটা বলছিলাম যে রাত পর্যন্ত আমার অনেক কাজ ছিল। সো আমি অফিস থেকে এসেই আমার হাতের কাজগুলো গুছিয়ে আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম আমার একদমই হুঁশ ছিল না। আমার লাগেজও প্যাক করা হয়নি। সো আমি ভোরবেলা উঠে প্যাক করেছিলাম আর এই তো খাওয়া দাওয়া করলাম।
ফ্লাইট আছে ফুল, লাইক ফুলেস্ট ফুল, এরকম অবস্থা না?
সবাই ঈদ করতে যাচ্ছে বলছি।
স্বপ্ন যাবে বাড়ি। কয়েনকে এবারও আমরা সিট এক্সচেঞ্জ করে আমাদের পাশে বসে রাখছি, যাতে ছোট মানুষ হারায় না যায়। প্লেনে কেউ কিছু দিয়ে যদি খেয়ে ফেলে, জানালা দিয়ে যদি হাত দিয়ে দেয়, এই জন্য আমার পাশে এনে বসায় রাখছি। Finally we are in Bangladesh. Yes.
Hello Masud, hi, তুমি এখন কোথায়? বেসিক্যালি এবার প্রথম আমরা টার্কিশ এয়ারলাইন্সে করে বাংলাদেশে গিয়েছিলাম এবং আমাদের ফ্লাইটটা আমার কাছে অতটা বেশি কমফোর্টেবল মনে হয় নাই। সো ফ্লাইটে একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, তাই আসলে ওইভাবে ভিডিও কিছুই ক্যাপচার করা হয়নি। সো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা বাংলাদেশে পৌঁছে গেছি এবং আমরা ইমিগ্রেশন ক্রস করে বের হতে হতেই দেখি যে আমাদের লাগেজগুলো বের হয়ে চলে এসেছে। এয়ারপোর্টে বের হয়ে দেখি যে আমার আম্মু, আমার ফুপা, ফুপু, চাচা, চাচি সবাই চলে এসেছিলেন আমাদের সাথে দেখা করতে, আমাদের জন্য ব্রেকফাস্টও নিয়ে এসেছিলেন। আমরা প্রায় half an hour forty minutes একসাথে বসে ব্রেকফাস্ট করলাম। তারপর চলে গেলাম হচ্ছে ডোমেস্টিক এয়ারপোর্টে এবং ওখানে গিয়ে আমি রেডি হচ্ছিলাম, যেহেতু আমি আমার শ্বশুরবাড়িতেই চলে যাচ্ছি সরাসরি। আমি প্রথমে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, এই ড্রেসটা পরলাম, এটা হচ্ছে স্বপ্নের বাঙালিয়ানা থেকে নিয়েছিলাম। সো আমি একটু হালকা করে হাত মুখ ধুয়ে জাস্ট একটু ময়শ্চারাইজার এবং একটু আইব্রাউজ এগুলো করে নিচ্ছিলাম। আর সবাই এসে খুব সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিচ্ছিল আমাকে, বাথরুমে যেই যেই আপুরা আসতেছিল তারাই। সো সবার সাথে কথা বলে খুব ভালো লাগতেছিল, অনেকে আসতেছিল হ্যালো বলতেছিল, অনেকে আমার ড্রেসের প্রশংসা করতেছিল। সো সব কিছু মিলে আমার কাছে আর কি ওই টাইমটাও খুব ভালো লাগছিল। আর এই ভিডিওটা যেহেতু ঈদের আগের দিনের, আসলে এয়ারপোর্টের ভেতরে একটা ঈদ ঈদ আমেজ ছিল, সবাই যার যার বাড়িতে যাচ্ছিল ঈদ সেলিব্রেট করতে, একটা আনন্দমুখর পরিবেশ কিন্তু এয়ারপোর্টের ভেতরে আমি ফিল করছিলাম।
সো আমি কিছুক্ষণ আগে লন্ডন থেকে বাংলাদেশে ল্যান্ড করলাম। সো এখন আমি আছি হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটের জন্য ওয়েট করছি বাংলাদেশ এয়ারপোর্টে। আমি চিটাগং যাচ্ছি। সো আমার আম্মু বাসার সবাই আসছিল আমার সাথে দেখা করতে যখন আমি ল্যান্ড করলাম আর কি। সো দেখা করে তারা চলে গেছে আমাদেরকে নাস্তা টাস্তা করে। তো আমার নিজস্ব এটা সিদ্ধান্ত ছিল যে এবার ঈদটা আমি বাংলাদেশে করতে চাই এবং আমার শ্বশুর বাড়িতে করতে চাই। যদিও প্রায় এগারো বছর পর এই প্রথম আমি বাংলাদেশে আসলাম ঈদের জন্য, বাট আমার নিজের বাসায় ঈদ করতে যাচ্ছি না, যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। সো এই সিদ্ধান্তটা যখন আমার আব্বু আম্মুকে জানাই, তারা কিছুই কখনো আমাকে বলে নাই। বলছে ওকে ফাইন, তো তুমি ঈদ করে কখন আসবা? আমি বলছি যে ঈদ করে তারপরে বা এক দুদিন পরে আসবো, ওরকম আর কি। সো আজকে যখন আমি আম, আমার আম্মুকে বিদায় দিচ্ছিলাম, আমার আম্মু বলতেছিল মেয়েরা আসলেই পর। সো এই একটা কথাই বললো এবং then I realised আসলেই তো, লাইক আমি জানি না আমার জায়গায় অন্য কোনো ছেলে হলে এটা চিন্তা করতো কিনা যে আমি আমার বাসায় করব না, আমার শ্বশুরবাড়িতে ঈদ করবো। জাস্ট একটা র্যান্ডম থট আপনাদের সাথে শেয়ার করলাম।
হুম, এটা থেকে কোনো সামান না।
হাই, আমরা ওই ফ্লাইটটাতে যাবো তাই না? ওখানে কোথায় মাসুদের লাগেজ কোথায়? উঠে ফেলছে তোমার লাগেজ? মাসুদ এখানে দাঁড়ায় দাঁড়ায় তার লাগেজ দেখতেছে।
টিকিট কয়টা লেখা আছে? এটা তো বেশ।
Excited going home, going to your mom.
যেহেতু ঈদের আগের দিন ছিল, আমরা আগে থেকে ইউএস বাংলার ডোমেস্টিক ফ্লাইটে টিকিট বুক করে রেখেছিলাম ঢাকা থেকে চিটংয়ের, যাতে করে টিকিট অ্যাভেলেবেল থাকে। কারণ আমি ভয় পাচ্ছিলাম যেহেতু ঈদের আগের দিন যদি টিকিট অ্যাভেলেবেল না থাকে তাহলে চিটাগংয়ে যাওয়াটা আসলে আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যেত। But the flight was smooth. এটা ডিলে হয়েছিল, ফ্লাইট বেশ অনেকক্ষণ ডিলে হয়েছিল, but finally we are going home. আমরা খুব এক্সাইটেড ছিলাম, আমরা হাংরিও ছিলাম। সো ফ্লাইটে আমাদেরকে স্যান্ডউইচটা খেতে দেওয়া হয়। সো আর আমার লাইফে প্রথমবার আমি রিয়েলাইজ করলাম যে আমার পায়ে পানি এসে পা ফুলে যাচ্ছিল এবং আমি জুতা পরতে পারছিলাম না, জুতা পরলেই শু বাইটস হচ্ছিল। এবং এটা কিন্তু আমি লন্ডনে এসেও এখন পর্যন্ত সাফার করছি। লাইক বুঝতেছি না, উনিশ থেকে বিশ হলে আমার পা ফুলে যাচ্ছে, পানি চলে আসতেছে, এটা কেন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এই যে দেখেন আমার নতুন জুতাটা, কমফোর্টেবল জুতাটাও আমার পায়ে ঢুকতেছে না। সো আমি এটা নিয়ে খুবই খুবই স্ট্রাগল করেছি এবার বাংলাদেশে গিয়ে। সো যাই হোক, এয়ারপোর্টে নামতেই দেখি যে আমার ননদের হাজব্যান্ড চলে এসেছেন এবং আমরা প্রথমে গিয়েছিলাম আমার ননদের শ্বশুর বাড়িতে, because ওইটা একদমই next to Chittagong airport. So গিয়েই দেখি সব রাজকীয় খানা দানার আয়োজন করে রেখেছে আমাদের সবার জন্য। সো আমরা গিয়েই প্রথমে নাস্তা করলাম, তারপর লাঞ্চ করলাম। এগুলো সব কিছু আমার ননদ প্রিপেয়ার করেছে আমাদের জন্য। আসলে এত খাবার দেখে এখন কিন্তু খুব খেতে ইচ্ছা করছে টু বি অনেস্ট, বাট তখন খেতে পারিনি because মাত্র ফ্লাইট থেকে ল্যান্ড করেছিলাম, আর ফ্লাইট থেকে ল্যান্ড করে তো সাথে সাথে এত কিছু খাওয়া যায় না। সো লাঞ্চ করতে করতেই বিকেল হয়ে গেল। সো আমার ননদের শ্বশুরবাড়ি থেকে এখন আমরা যাব আমার শ্বশুরবাড়িতে আর কি, মাসুদের বাড়িতে। আমরা সবাই এবার যাচ্ছি হাটহাজারী গ্রামের বাড়িতে ঈদ করতে। যদিও গ্রামের বাড়িতে তেমন কেউ থাকে না, বাট যেহেতু এখন ঈদের সময় আমরা সবাই একসাথে ঈদ সেলিব্রেট করবো, সো আমরা সবাই যাচ্ছি গ্রামের বাড়িতে। সো বের হতে হতেই দেখলাম এখানে একটা আমড়া গাছ। আমি আমড়া গাছ এর আগে লাইফে কখনো দেখি নাই, ফার্স্ট টাইম আমি আমড়া গাছ দেখলাম। আর মাসুদ তো দেখেই এখন গাছ থেকে তার আমড়া পাড়তে হবে। আমড়াটা I think পাকেও নাই, খাওয়ার জন্য হয়তো উপযোগী না, তারপর সে আমড়াটা পারবে। আর মাসুদকে হ্যাপি দেখে আমাদের সবার অনেক হ্যাপি লাগতেছিল এবং আমি আসলে খুব নিজের কাছে হ্যাপি ফিল হচ্ছিল যে না, ফাইনালি আমরা বাংলাদেশে এসেছি এবং মাসুদ খুব খুব এনজয় করছে। মাসুদকে দেখে আসলে আমার খুব ভালো লাগছিল যে সে এভরি সিঙ্গেল মোমেন্ট খুব এনজয় করতেছিল। আর এই তো আমরা চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। এ হচ্ছেন আমার শাশুড়ি। উনি একটু যেহেতু বয়স হয়েছে একটু অসুস্থ। সো এই মোমেন্টটা দেখে আমারও খুব ইমোশনাল লাগছিল যে মাসুদকে খুব আদর করছিলেন, খুব দোয়া করছিলেন। তারপর তো আমরা এসে ডিনার করে ফেললাম। আসলে বাংলাদেশে যাওয়া মানে খাওয়া, খাওয়ার উপর খাওয়া। সো খাওয়া দাওয়া করেই আমার ভাসুর বলছিলেন গরু দেখার জন্য, ছাগল দেখার জন্য আর কি, কোরবানির পশু দেখার জন্য। সো এই হচ্ছে আমার শ্বশুরবাড়িতে কোরবানির গরু। দুইটা গরুকে দেখে মনে হচ্ছিল টুইন আর কি, দুইটাকে দেখতে একই রকম লাগছিল। সো এটা নিয়ে আসলে আমরা একটু ফান করছিলাম যে দুইটা গরু দেখতে একই রকম, একই সাইজের, এটা দেখে আসলে ভালো লাগছিল যে দুইটা গরু আমরা কোরবানি দিচ্ছি এবং দুইটা দেখতেই একই রকম টুইন। এবং পরবর্তীতে আমি জানতে পারলাম, আমার ভাসুর বললেন যে দুইটা গরু একই লোকের কাছ থেকে কেনা হয়েছে। সেটা হচ্ছে ঈদের আগের দিন রাতের বেলা। সো ফাইনালি আমি ঘুমাতে চলে আসলাম, যেহেতু অনেক টায়ার্ড ছিলাম। আর এই তো এই ছিল আমাদের ফার্স্ট ডে। দেখা হবে নেক্সট ভিডিওতে ঈদের ভ্লগে এবং ঈদের পরের দিনের ভ্লগে।